হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব, দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। আর এটা হচ্ছে সেই জমিটা যা কিনা প্লট আকারে বিক্রি করা হয়েছে এবং বাকি আরও কিছু অংশ রয়েছে। আর স্থান হচ্ছে মদনগঞ্জ, মদনগঞ্জ বন্দর নারায়ণগঞ্জ, মদনগঞ্জ বন্দর নারায়ণগঞ্জ। এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ভরাট উঁচু জমি, বারো ফিট রাস্তা, বারো ফিট রাস্তা থেকে চার ফিটের শাখা রাস্তা, চার ফিট রাস্তা, চার ফিট রাস্তার সাথে এই জমিটি বিক্রি করা হবে। এই যে সীমানা বাউন্ডারি করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। পরিপাটি গোছালো একটি জমি। যারা জমিটি নিতে চান অতি দ্রুত যোগাযোগ করুন। চার লক্ষ টাকা প্রতি শতাংশ, চার লক্ষ টাকা শতাংশ, চার লক্ষ টাকা প্রতি শতাংশে বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, খুবই উন্নত একটি এলাকা। এটা হচ্ছে সেই রাস্তা যে রাস্তাটি কিনা বারো ফিট রাস্তা থেকে আসছে, চার ফিটের রাস্তা, এই যে চার ফিটের রাস্তা, এই যে বাড়িঘর রয়েছে। এখানে রয়েছে বিদ্যুৎ, পানি সহ গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। আপনারা জমিটি ক্রয় করে এখনই বাড়ি করে নিজেরা থাকতে পারবেন। চাইলে মোটামুটি ভাড়া চলে, তেমন না, মোটামুটি ভাড়া চলে। আর এখানে জমির পরিমাণ হচ্ছে সাত শতাংশ, একসাথে বিক্রি করা হবে, এটা ভেঙে বিক্রি হবে না। সাত শতাংশ একসাথে বিক্রি হবে, ভেঙে বিক্রি হবে না, ঠিক আছে? তো যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করেন না কেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস আর এস সিটি জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে নিজ নিজ দায়িত্বে জাস্টিফাই করে নেবেন। যেখান থেকে ক্রয় করেন এই বিষয়গুলি অবলম্বন করবেন দয়া করে। জমিটি কিন্তু একদম সম্পূর্ণ ভরাট উঁচু জমি, দেখতে পাচ্ছেন, এখনই বাড়ি করার উপযোগী। আর এখানে অসংখ্য পরিমাণে মোটামুটি মিল ফ্যাক্টরি, কলকারখানা রয়েছে এবং সামনে রয়েছে স্কুল, কলেজ, মাদ্রাসা রয়েছে। মানে পরিপাটি গুছালো এবং নতুন নতুন <clears throat> plot এখানে তৈরি হচ্ছে এবং বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন সামনে প্লটগুলি বিক্রি হয়ে গেছে। চার লক্ষ টাকা প্রতি শতাংশ। এবং জমির সামনে রয়েছে চার ফিটের রাস্তা, বারো ফিট রাস্তা থেকে চার ফিট রাস্তা, পরিপাটি গুছালো একটি জমি। যারা নেবেন অতি দ্রুত যোগাযোগ করবেন বিক্রি হয়ে যাওয়ার আগে, কারণ আমাদের চ্যানেলে বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যাচ্ছে।
গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে কিন্তু জমির আশেপাশে। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর আমাদের চ্যানেলে যারা শুধু বিজ্ঞাপন দিতে চান, বিজ্ঞাপনের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। আপনি ঘরে বসে থেকে আপনার প্রপার্টি সেল করে ফেলুন কোনো মাধ্যম ছাড়াই ইনশাআল্লাহ। সাত শতাংশ জমি, চার ফিট রাস্তা, চার লক্ষ টাকা প্রতি শতাংশ। সাত শতাংশ একসাথে বিক্রি করা হবে, ভেঙে বিক্রি করা হবে না। অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। ভিডিওটা একবার নয়, তিন চার পাঁচ একশো বার দেখে তারপর ফোন কল দিবেন, কথাগুলি বুঝে তারপরে ফোন কল দিবেন। যাই হোক, আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল এবং আরও নতুন নতুন বিজ্ঞাপন আসতেছে কম প্রাইজের ভিতরে। যাদের বাজেট কম তারা অবশ্যই আরও বিজ্ঞাপন আসতেছে, আপনি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।